এই জন্য আমি নিয়েছি একটুখানি সুজি, লাগবে আমার সুজি। এখানে দুটো ডিম নিয়েছি, একটু পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি, আর নিয়েছি একটুখানি ময়দা, আর স্বাদের জন্য একটুখানি নুন, আর মাখার জন্য জল, আর ভাজবো তাই একটুখানি তেল নিয়েছি। প্রথমে সুজিটার মধ্যে জল দিয়ে একটুখানি ভিজিয়ে রাখবো, তাহলে সুজিটা একদম মোলাম হয়ে যাবে। দিয়ে দেবো স্বাদ মতো নুন, একটু ময়দা, লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি। দিয়ে দেবো ডিম। ভালো করে মেখে নেবো। মাখাটা বেশি পাতলাও হবে না আর বেশি ঘনও হবে না। এবার একটু ঢাকা দিয়ে রাখবো মিনিট পাঁচেকের মতো, যাতে সুজিটার মধ্যে জলটা সব ঢুকে যায়। এখানে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটাকে বেশ ভালো করে গরম করে নিতে হবে। দিয়ে দেবো সামান্য একটু তেল, এটা রিফাইন তেল দিয়েও করা যায়, আমি সর্ষের তেল দিয়ে করছি। তেলটাকে ভালো করে তাওয়াতে লাগিয়ে নিয়েছি। আর এদিকে এখানে আবার সুজির মিশ্রণটা এরকম হবে। ভালো করে ফেটিয়ে নেবো, ফেটিয়ে তারপর তাওয়াতে দেবো। ঢাকা দিয়ে রাখবো।
একটু লাল হয়ে গেলে উল্টে দিতে হবে। দেখো এরকম লাল লাল হবে। এটা আমার ভাজা হয়ে গেছে। তাহলে আমি বাদ বাকিগুলো ভাজতে থাকি, আর তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ছোট্ট এই রেসিপিটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক শেয়ার করো আর কমেন্টের মাধ্যমে জানিও।